এখন দেখা যায় আপনি অনেক চিন্তা ভাবনা করেন, অনেক বুদ্ধিমান ব্যক্তি আপনি, বুদ্ধিমানের মানে যে চোট আপনার, ওই চোটের জ্বালা আপনার মানে কোনো রকম কোনো আমলে ঠিক নেই। মানে যে নামাজ পড়েন, কি নামাজ পড়েন কি আল্লাহ জানে, কি রোজা রাখেন, কি তা খান, ওই পুকুরে পানির নিচে যায় খান, মানে ওই চিপায় যায় খান, অমুক জায়গায় বিড়ি খান, মানে খাইতে থাকেন আর খাইতে থাকেন। কি রমজান গেল, হজে গেলেন কি হজে গেলেন, আইসা হজ হজ থেকে আসার আগে ছিলেন কি, হজ থেকে হজ করার পরে আপনি হইলেন কি, মানে আপনার কোনো রকম কিছুই ধরা যাইতেছে না, না এদিক না সেদিক, না মিডিয়াম কোনো কিছু আছে, এভাবে চলতেছেন এভাবে, এগুলা কিন্তু হয় না। এখন দেখেন আপনি এত বুদ্ধিমান, এত বুদ্ধিমান, এত বুদ্ধিমান আপনি, যে এত বুদ্ধিমান হওয়ার পরেও যে আপনার কোনো রকম কাজ, আপনার চলাফেরার ক্ষেত্রে কোনো কাজ ইসলামের সাথে মিল হয় না। না বলেন যে আপনার সব কাজ ইসলামের সাথে মিল হয়, দ্বীনের সাথে মিল হয়, হাদিসের সাথে মিল হয়, কথা বলেন না কেন আপনারা? যে আমার এই কাজ যে দুনিয়ার চব্বিশটা ঘন্টা যে আমি কোরআন এবং হাদিস মোতাবেক চালাই, চব্বিশটা ঘন্টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলে সেভাবে চালাই, চালান নাকি আপনারা? যে চালান যে আমি চব্বিশটা ঘন্টা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলতেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এইভাবে চলতেন, পারি না, কোনো সমস্যা নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো চলেন কেউ না? চলেন না, বাদ দিলাম এটাও। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তো চলেন কেউ না? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তো চলেন কেউ না? তারপরও না। বা আপনাদের বিবি যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করেন যে মা ফাতেমা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো চলে কেউ? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো চলে কেউ? যে এভাবে তো কেউ চলে না। যে তাইলে তাহলে আপনি এই চব্বিশটা ঘন্টা দৈনিক এটার যে হিসাব কাল কিয়ামতের দিন দেওয়া লাগবে, এই সময় হিসাব দেওয়া লাগবে না? সময় হিসাব অবশ্যই দেওয়া লাগবে। কি বলেন আপনারা যে সময় হিসাব দেওয়া লাগবে না? অবশ্যই সময় হিসাব দেওয়া লাগবে। কারণ কোরআনের ভিতরে আল্লাহ তাআলা একটা সূরা বলছেন যে ওই সূরার নাম হচ্ছে সূরাতুল আসর। সূরা আসর জানেননি সবাই? যে সূরা আসর নামক একটা সূরা আছে, ওইখানে আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসর, যে সময়ের কসম। ওই সময় কোন সময়ের কসম বলা হয়েছে? যে আসর নামাজ থেকে বা আসরের সময় থেকে মাগরিব সময় পর্যন্ত সবচেয়ে কম সময়, ওই সময়ের কসম আল্লাহ তাআলা কাটছেন। তার মানে জীবনের প্রত্যেকটা কদম, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আপনার থেকে নেওয়া হবে। তো যেই কথা আমরা ছিলাম যে আপনি এত বুদ্ধিমান, এত বুদ্ধিমান হওয়ার কারণে দেখা যায় আপনার বাড়িতে বিয়ে শাদী, আপনার বাড়িতে কোনো রকম অনুষ্ঠান, আপনার বাড়িতে আকিকার দাওয়াত, আপনার বাড়িতে মান্যতের নাকি আরো দাওয়াত, কি কি জিনিস, মানে এত আপনি বুদ্ধিমান, এত ইসলামের জিনিস জানেন, তারপরে এগুলা দেখা যায় সুদের খাতায় আপনার নাম আছে, সুদের খাতাও আপনার নাম আছে। কি এই এই এলাকার কেউ কি সুদ খায় না? না, অনেক সবাই কি আল্লাহ তাআলা একবারে আসমানে ফেরেশতা, সবাই জিবরাইল আমিনের বন্ধু, এরকম নাকি আছে? দু একজন আছে, প্রত্যেকটা সমাজে দু একজন আছে। এখন যে এই যে এই কাজকারগুলো কাজ কারবারগুলা, তাহলে আপনি কিভাবে বুদ্ধিমান, কিভাবে আপনি একজন মুসলিম মনীষী বা আপনি একজন কিভাবে জ্ঞানী, এটা আপনি চিন্তা করেন।
আপনি কিভাবে জ্ঞানী? যে দেখা যায় আপনার বাড়িতে বিবাহ হয়, আপনার বাড়িতে বিয়ে শাদী হয়, গায়ে হলুদ হয়, এগুলোর ভিতরে কি কি কাজ করা জায়েজ আছে, কি কি কাজ করা আপনার জন্য নিষেধ, এগুলো তো আপনারা জানেন না। যে বিবাহের ভিতরে কোন কোন কাজগুলো করতে হবে। সমাজের ভিতরে কিছু একটা বললেই যে আমার বাপে করে গেছে, আমার মা এগুলা করলো দেখলাম আমরা, তো এগুলা এগুলা কোন ধরনের কথাবার্তা? আপনি নিজে শিখেন, নিজে কিছু জানেন, তারপরে তাহলে এটা ওইটা পরের বিষয়। যে আপনি যেটা জানবেন ওই অনুযায়ী আপনি আমল করেন। কেন কোরআন হাদিস এগুলো আপনার কাছে মিথ্যা মনে হয়? যদি মিথ্যে মনে হয়তো তাহলে হাজার হাজার মানুষ, হাজার হাজার ছেলের বুকের ভিতরে কোরআন থাকতো না। যদি এটাই হয়তো তাহলে হাজার হাজার মুহাদ্দিস যারা আছে তাদের ভিতরে কোনো হাদিসের আলেম থাকতো না, যদি এটা মিথ্যাই হইতো। কারণ দেখা যায় যে এই যে কোনো একটা কিতাব ধরেন, আপনারা যারা যুবক আছে, যারা ইন্টারমিডিয়েট বা ইন্টার ইন্টারে পড়ে, তাদের কোনো একটা বই বই ধরলাম, বা যারা এসএসসি পরীক্ষা দিল মাত্র, বা তাদের যে কোনো একটা বই ধরলাম, কিন্তু এইটার বই যে সবাই যারা এখানে আছে বা মুরব্বী যারা আপনারা পড়ালেখা করলেন, ধরেন ফাইভ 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 পঞ্চম শ্রেণীতে আপনারা পড়ালেখা করলেন, ওই সময়ের একটা বই সবার জানা আছে না? জানা আছে কিনা? নাই তো। বা যারা ইন্টারের কথা বললাম, যে যুবকরা আছে এখানে, যে তোমাদের একটা বই, এটা ভূগোল হোক পরিণত হোক, সবার কি মনে আছে না যে বইয়ের ফার্স্ট টু লাস্ট মনে নাই? একজনও বলতে পারবেন না বইয়ের ফার্স্ট টু লাস্টকে। কিন্তু একজন আলেমকে জিজ্ঞাসা করেন যে বুখারী শরীফের প্রথম থেকে শেষ পর্যন্ত এটা মিলটা দেখাও, আরেকজনকে জিজ্ঞাসা করেন যে তিরমিজি শরীফের প্রথম থেকে শেষ পর্যন্ত মিলটা দেখাও, আরেকজনকে জিজ্ঞাসা করেন যে আপনিও তিরমিজি শরীফের মিলটা দেখান, সুনান আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, যে এইগুলোর যে মিলগুলো আছে এগুলো দেখান, দেখবেন সবাই সবার কথা সেম টু সেম হবে, সবার কথা একে হবে। তাহলে দেখা যায় যারা পঞ্চম শ্রেণীতে যাদের কথা বললাম, ইন্টারমিডিয়েট যাদের কথা বললাম, হ্যাঁ যারা এসএসসির কথা যাদের কথা বললাম, তার মানে তারা কেউ সঠিকভাবে কোনো রকম উত্তর দিতে পারবে না। কিন্তু আমার আলেম ওলামা, আমাদের ওস্তাদ যারা আছে, তারা ঠিকই দেখবেন ফার্স্ট টু লাস্ট সবার উত্তর এক হবে। কথা ঠিক কিনা? যে সবার উত্তর কি হবে? এক হবে। কোরআনের কথা জিজ্ঞাসা করেন, প্রত্যেকটা হাফেজকে জিজ্ঞাসা করেন, কিরে যে এ কোরআন একটা কিতাবে, এই কিতাব যে আপনার যেভাবে বললাম যে পঞ্চম শ্রেণীর একটা বই ইসলাম ও নৈতিক শিক্ষা বা পঞ্চম শ্রেণীর বাংলা বই, এটা বলতে বলেন যে সবারটা এক হয় কিনা, কি হবে না? জিন্দিগি তো হবে না। কিন্তু একটা মাদ্রাসার একটা ছেলেকে জিজ্ঞাসা করেন, কিরে কোরআন শরীফের এই প্রথম থেকে ফার্স্ট টু লাস্ট বলতো, তার কথাগুলো নোট করেন, আরেক মাদ্রাসায় যা জিজ্ঞাসা করেন কোরআন শরীফের ফার্স্ট টু লাস্ট, দেখবেন সব কথা মিল। তাইলে আপনি এত বুদ্ধিমান কোথা থেকে হইলেন যে আপনার বাড়ির ভিতরে বিবাহ হইলে গায়ে হলুদ করতে হবে, আপনার বাড়ির ভিতরে বিবাহ হইলে হলুদ বিভিন্ন নাচ গান বাজনা করতে হবে। এই কাজগুলো যে আপনারা করেন এগুলো সম্পূর্ণ ধর্মবিরোধী, ধর্মবিরোধী, ধর্মবিরোধী।
এই কাজগুলো সম্পূর্ণ ধর্মবিরোধী। যে আপনি কাজ করতেছেন, যে এমন কাজগুলো আপনারা কইরা থাকেন যা সম্পূর্ণ শিরিক করে থাকেন, যে বিবাহ কিভাবে দিতে হয়, বিবাহ কিভাবে পড়াইতে হয়, কে বিয়ে পড়াবে, কিভাবে হবে, কোনো রকম কি নাই, চিন্তা ভাবনা নাই। কি দেড় লক্ষ, চোদ্দ লক্ষ, বিশ লক্ষ, এক কোটি, দেড় কোটি, দুই কোটি টাকা পর্যন্ত বিবাহের, দশ কোটি। ভারতের মুকেশ আম্বানি যে তার ছেলের ওই দিনও বিবাহ হইল, কোটি কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করলো। কিন্তু আমার মনে হয় না ওই রকম বিবাহের ভিতরে, যেই বিবাহের ভিতরে কোটি কোটি টাকা খরচ করা হয়, কোন রকম ফায়দা, যে এক জাররা পরিমাণ ফায়দা ওই বিবাহগুলোর ভিতরে নাই। যে আপনি যদি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে আপনার মেয়ে বিবাহ দেন, দেড় কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি টাকা খরচ করে যদি ওই গান বাজনা নাচের সাথে গায়ে হলুদের সাথে যদি বিবাহ দেন, তাহলে জাররা পরিমাণ, খোদার কসম বললাম যে জাররা পরিমাণ কোনো রকম ফায়দা হবে না। কথা বলেন না এখন যে সবার প্রায় অনেক বিয়ে আমি পড়াইলাম, কিন্তু কারো বিয়ের ভিতরে দেখলাম না যে আমার মাঝে মাঝে এমন মনে হয় যে থাক বিবাহ পড়া, যে যে জায়গা থেকে মন চায় সেই জায়গা থেকে কাজে না হোক হুজুরে না হোক বিবাহ পড়াবে। কিন্তু দেখা যায় পরবর্তীতে টাইনা জোর করে, কেন আপনারা টানেন যে হুজুর বিয়ে আপনাকে পড়াইতে হবে, কেন টানেন আপনারা যে যে আমি বিবাহ পড়াবো না? ওই বিবাহের ভিতরে শরিয়া বিরোধী কাজ হয়েছে, কিন্তু শরিয়া বিরোধী কাজ হওয়ার পরও মসজিদের ইমাম সাহেবকে আপনারা কেন টানেন, খতিব সাহেবকে কেন টানেন, আলেমদেরকে কেন টানেন যে আপনার এসে বিবাহ পড়ান? কেন আপনার ওই বাপ যে গান করে তাকে আনতে পারেন না, যেই বাপ গাঁজা খায় ওই গাঁজাখোর বাপকে আনতে পারেন না, যে যে তুমি আইসা গাঁজাখোর, তুমি আইসা বিয়েটা পড়াও, তুমি মদখোর, তুমি আইসা বিবাহ পড়াও। যে আপনারা দেখতেছেন, আপনারা যা এই যে এর আগের দিন রাত্রে গান বাজনা করলেন, এই গান বাজনা যারা করে আপনার ওই বাপকে আইনা বিবাহ পড়াইতে পারলেন না, ইমাম সাহেবদেরকে খতিব সাহেবদেরকে কেন টানেন আপনারা? যে এই কমন সেন্সটা যদি না থাকে তাহলে আপনি কিভাবে আপনি ইসলাম শরীয়ত, আমি অমুক, আমি তমক, আমি এই, আমি সেই, এগুলো কোন ধরনের কথা? সামান্যটুকু সেন্স যদি আপনার ভিতরে না থাকে, যে দেখেন যে আপনার মেয়ের বিবাহ হইতেছে, এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ হালাল, কিন্তু নিজের যেই মানে আপনার কি ওই যে বললাম যে অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতার কারণে, এই নিজের অভিজ্ঞতার কারণে শেষ পর্যন্ত দেখা যায় সম্পূর্ণ হারাম করে দেয়। মানে অভিজ্ঞতার চোটে মানে এত বেশি স্পিরিট ওনার যে ওনার স্পিরিট বাচ্চা সব ভেঙে ছুটে চলে গেছে, ঠিক না? মানে এরকমই তো, মানে উনি এমন একটা জিনিস বুঝাইতে চায় যে আমি একটা কিছু, আমি অমুক, আমি তমক, আসলে কিচ্ছু না, পাও একবার পাও। এইরকম যারা অনেক সমাজের অনেক মাতাব্বর আছে দেখবেন, মানে নিজে নিজে যায়, মানে কোনো একটা ঝামেলা হইলো ওইখানে যায়, যাওয়ার পরে চেয়ার খোঁজে, এই হ্যাঁ মাগের চেয়ার পায় না, কিন্তু উজ্জা উজ্জা যায় এই কথা ওই কথা তোলে, অমুক কথা বলে। এইরকম যারা মাতাব্বর তারাও শুধু খাউন না মাতাব্বর, কথা কন না, তারা শুধু কি শুধু খাওয়ার দান্দার ভিতরে থাকে। এই যে আমি যে কথার ভিতরে আমরা ছিলাম যে বিবাহ পড়া, বিবাহের ভিতরে শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইজাব আর একটা হচ্ছে কবুল। এখন যে আমাদের সমাজে দেখা যায় তিনি কবুল যদি একবার কবুল যদি একবার বলে, এই আরেকবার বলো, আরেকবার বলো, আরেকবার বলো, এই না সেই। আবার দেখা যায় কবুল বলে না, মানে কান্নাকাটিও করে না, যে টাকা এক হাজার দেড় হাজার, এগুলো কোন ধরনের সংস্কার? যে টাকা দিতে হবে তারপর বিয়ে পড়াইতে হবে, এগুলো তো কোনো সংস্কারের ভিতরে নাই। আবার বিয়ে পড়া ছেলের পক্ষ থেকে কবুল তিনবার, মেয়ের থেকেও কবুল তিনবার, ছয়বার, মেয়ের আরো পঞ্চাশ বার বলে, সমস্যাটা কোন জায়গায়? সারাদিনে শুনতে থাকেন কবুল কবুল কবুল, মানে জিকির এগুলো শুনতে থাকেন। এটার যে সিস্টেমটা, এটা বিবাহের ভিতরে শর্ত তো দুইটা, একটা হচ্ছে হিজাব আর একটা কবুল। কবুল হবে ছেলের পক্ষ থেকে, আর হিজাব যেটা, হ্যাঁ, এটা হবে মেয়ের পক্ষ থেকে। আর তো কি সুইটকা মিটকা ধইরা আইন না কি উকিল বা হিসাবে বসায় দেয়, অমুক জায়গার অমুক খানার কোন বাপ জানি কোন থেকে আসতে আইসা বৈশা দিছে, কে না কে না কোন কারা এগুলা।